আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও গরুর গলা ফোলা রোগ সম্পর্কে। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, গরুর গলা ফোলা রোগ, এর প্রচলিত নাম গল ঘটু, গল বেড়া, ব্যাঙ্গা বা ঘটু। এক এক এলাকায় এক এক নামে পরিচিতি, অঞ্চলভেদে এ রোগের পরিচিতিও আলাদা আলাদা। রোগের কারণ পাশচুরেলা মাল্টোসিডা নামক ব্যাকটেরিয়া দ্বারা ইহা সংঘটিত হয়। আমি আবার বলছি, রোগের কারণ হলো পাশচুরেলা মাল্টোসিডা নামক ব্যাকটেরিয়া দ্বারা ইহা সংঘটিত হয়। এই রোগের লক্ষণ, গলা ফোলা রোগের লক্ষণ হলো শরীরের তাপমাত্রা খুব বৃদ্ধি পায় একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। গলা ফুলে থলথলে হয়ে যায়, ফোলা ক্রমশ গলা থেকে বুক পর্যন্ত ছড়িয়ে পড়ে। ফোলা জায়গা হাত দিলে নরম অনুভূত হয়, টিপ দিলে বসে যায়। ফোলা স্থান খুব ব্যথা হয়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় ও নাড়ির স্পন্দন বেড়ে যায়। অনেক সময় নাক, মুখ ও চোখ দিয়ে পানির মতো তরল পদার্থ বের হয়। খাওয়া দাওয়া বন্ধ করে দেয় ও পশু আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে। শেষের দিকে পেট ব্যথা হয় ও রক্ত মিশ্রিত পায়খানা করে। সাধারণত লক্ষণ প্রকাশ পাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে শ্বাসরুদ্ধ হয়ে পশু মারা যায়। কোনো কোনো সময় তিন থেকে ছয় দিন পর্যন্ত পশু জীবিত থাকে। মারা যাবার সাথে সাথে পেট খুব ফুলে ওঠে এবং নাক মুখ দিয়ে তরল পদার্থ বের হতে থাকে। রোগ প্রতিরোধ ও চিকিৎসা। প্রতিরোধের ক্ষেত্রে সকল সুস্থ পশুকে প্রতিষেধক টিকা দিতে হবে। আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা রাখতে হবে। গলা ফোলা রোগে মৃত পশুর মরদেহ মাটির নিচে পুঁতে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। চিকিৎসার ক্ষেত্রে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নিন, অথবা আপনি যদি চিকিৎসা দিতে যান প্রাথমিকভাবে ইনজেকশন জেন্টামাইসিন ভেট এক মিলি করে দশ কেজি দৈহিক ওজনের জন্য তিন থেকে পাঁচ দিন গভীর মাংস দিতে হবে, অথবা ইনজেকশন উচ্চতা ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক যেমন টাইলোপিসি gold, injection S S F three, injection Trizon vet এই ইনজেকশনগুলো আপনি ব্যবহার করতে পারেন তিন থেকে পাঁচ দিন এবং সাথে সহযোগী চিকিৎসা হিসেবে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন একশো কেজি দৈহিক ওজনের জন্য পাঁচ থেকে দশ মিলি তিন থেকে পাঁচ দিন দিতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।